Wish you very good night my dear Suku. Okay, thank you. मैं मैं यार शादी हो गई है आपकी? नहीं तो। আমার ইনস্টাগ্রামে গেলে সব ফটো দেখবে। আচ্ছা আচ্ছা, আমি লাইভ শেষ করে তোমার ইনস্টাগ্রামটা ফলো করব আর আমি দেখব। Thank you বন্ধু। এফবিতে আচ্ছা আচ্ছা ঠিক আছে। हाय बेनम नामी नाम सब क्या बोलती है। ওকে, আমরা এখন জাগবো আর তুমি ঘুমাবে। গুড নাইট দাবাই। বৌদিমণিকে, হ্যাঁ রাত, বৌদিমণিকে প্রণাম জানাবে। আমি তাকে দূর থেকে প্রণাম করেছি, এটা একটু বলে দিও। ওকে, গুড নাইট। তুমি আবার পরে এসো, আমি আবার সন্ধেবেলা আসবো, তখন তোমার সকাল হয়ে যাবে হয়তো। ওকে, কারণ তিনি এমন একটা কাজের সঙ্গে যুক্ত, আমি অনেক সম্মান করি। আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু হ্যাঁ, ওকে বাই।
কয়টা বাজে? ছটা একান্ন, ছটা একান্ন।
দাদা ভাই ভালো থেকো, পরে আবার কথা হবে। बारम जी welcome. अभी तो मॉर्निंग हो गई है। Thank you, good morning.
Hi Ashok ji, welcome. भाई क्या करते हो? मैं तो लाइव कर रही हूँ। जामी सरकार, हाय जामी सरकार, welcome. सबको welcome. Good morning everyone. Please like and subscribe my channel everyone. हो सके तो मेंबरशिप बन जाओ। Good morning. कुछ नहीं है, मेरा हेल्प हो गई है।